জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদের শুরুতেই শিরোনাম। পশ্চিমা চাপে পদত্যাগ করে দেশ ছাড়বে হাসিনা, গোপন ফোনালাপ ফাঁস। এরপর থাকছে মতিউরের সম্পদ ক্রোকের প্রস্তুতি। সবশেষে দেখবেন জাতিসংঘের চাপে পদত্যাগ করে পুনরায় নির্বাচন, প্রধানমন্ত্রীর শর্ত, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমান ও তার পরিবারের সম্পদ ক্রোকের পরিকল্পনা রয়েছে দুর্নীতি দমন কমিশনের। তবে পর্যাপ্ত তথ্য পেতে বিলম্ব হওয়ায় সংস্থাটি এখনও তা করতে পারেনি। রোববার সংস্থাটির একাধিক সূত্র এসব তথ্য জানিয়েছে। দুদক সূত্র জানায়, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের স্থাবর অস্থাবর সম্পদ জব্দে কিছুটা বিলম্ব হওয়ায় তিনি ও তার পরিবার তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিপুল অর্থ তুলে নেন। এছাড়া বেনজির আহমেদের ঘনিষ্ঠজন ও সহযোগীরা খামার থেকে গবাদি পশু সরিয়ে নেওয়া সহ নানাভাবে স্থাবর সম্পদ হস্তান্তরের চেষ্টা চালান। এ বিষয়টি বিবেচনায় রেখে দুদক আদালতের আদেশ পেলে এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের সম্পদ তদন্ত চলাকালে জব্দ করতে চান। একই সঙ্গে এসব সম্পদ কোনো অপকৌশলে যাতে বেহাত না হয় সেজন্য তার রক্ষণাবেক্ষণে যতটা তাড়াতাড়ি সম্ভব তত্ত্বাবধায়ক বা রিসিভার নিয়োগ করার পরিকল্পনা রয়েছে। তবে এসব পরিকল্পনা তখনই বাস্তবায়ন করা সম্ভব হবে যখন বিভিন্ন দপ্তর থেকে চিঠির উত্তর পাওয়া যাবে। অর্থাৎ মতিউর রহমান ও তার পরিবারের সদস্যদের নামে বেনামে কি পরিমাণ সম্পদ রয়েছে তা জানার পরে আদালতে ক্রোকের আবেদন করবে দুদক। দুদক সূত্র জানায়, অনুসন্ধান শুরুর পরপরই মতিউর ও তার পরিবারের সদস্যদের সম্পদের তথ্য চেয়ে রাজস্ব board, Bangladesh financial intelligence unit, নিবন্ধন অধিদপ্তর, Bangladesh securities and exchange commission, Bangladesh সড়ক পরিবহন কর্তৃপক্ষ এবং যৌথ মূলধন কোম্পানি ও ফার্মসমূহের পরিদপ্তরে চিঠি দেওয়া হয়েছে। নিবন্ধন অধিদপ্তরে পাঠানো চিঠিটি এরই মধ্যে দেশের সব রেজিস্ট্রার ও সাব রেজিস্ট্রার কার্যালয়ে পৌঁছে দেওয়া হয়, যেখান থেকে মতিউর ও তার পরিবারের নামে থাকা সম্পদের তথ্যগুলো পাওয়া যাবে। নাম প্রকাশ না করার শর্তে দুদকের এক কর্মকর্তা মানব জমিনকে বলেন, গত চারটা জুন অনুসন্ধানের সিদ্ধান্ত হওয়ার পরই বিভিন্ন দপ্তরে চিঠি পাঠিয়েছি। এসব চিঠিতে দ্রুত সময়ের মধ্যে মতিউর ও তার পরিবারের স্থাবর ও অস্থাবর সম্পদের তথ্য চাওয়া হয়েছে, কিন্তু প্রায় দুই সপ্তাহ কেটে গেলেও এসব তথ্য এখন পর্যন্ত আমাদের কাছে পৌঁছানো হয়নি। অবশ্য আশা করছি খুব জলদি এসে যাবে। তিনি আরও জানান, তথ্যগুলো পাওয়ার সঙ্গে সঙ্গে মতিউর ও তার পরিবারের সদস্যদের নামে থাকা সম্পদ নিয়ে পর্যালোচনা করা হবে। পাশাপাশি মানি লন্ডারিং প্রতিরোধ আইন দুই হাজার বারো এর চোদ্দ ধারা অনুযায়ী ক্রোকের আবেদন করতে পারবে দুদক। এ বিষয়ে দুদক কমিশনার মোহাম্মদ জহুরুল হক মানব জমিনকে বলেন, অনুসন্ধান কর্মকর্তাকে দায়িত্ব দেয়া আছে, তিনি তার সুবিধা অনুযায়ী কাজ করছেন। কমিশন অনুসন্ধান কর্মকর্তাকে স্বাধীনতা দিয়েছে। মতিউর বা যেই হোক কমিশন আইন ও বিধি মোতাবেক কাজ করবে, তাড়াহুড়ো করবে না। দুদক অনুসন্ধান শুরুর পর পঁচিশে জুন মতিউর ও তার পরিবারের সদস্যদের নামে থাকা ব্যাংক হিসাব মুঠোফোনে আর্থিক সেবার হিসাব ও শেয়ারবাজারের বেনিফিশিয়ারি ওয়ার্স ওনার্স ও হিসাব জব্দের নির্দেশ দেয় বিএফআইইউ। নিষেধাজ্ঞা ঠেকাতে কানিজের আবেদন। রাজস্ব বোর্ডের সাবেক কর্মকর্তা মতিউর ও তার পরিবারের সদস্যদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয় গত চব্বিশে জুন। সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার চেয়ে আবেদন করেছেন তার স্ত্রী লায়লা কানিজ। রোববার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালতে হাজির হয়ে আইনজীবীর মাধ্যমে আবেদন করেন। আদালত আগামী আটাশে জুলাই এই আবেদনের ওপর শুনানির দিন ধার্য করেন। বাংলাদেশে ভোটকে বাধাগ্রস্ত করার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতার প্রতি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতির সমর্থন দিয়েছেন। ডেমোক্র্যাটিক দলের প্রতিনিধি পরিষদের সদস্য গ্রেট রিমিক্স তিনি বলেছেন, বাংলাদেশের জনগণের গণতন্ত্রের প্রতি আকাঙ্ক্ষা অব্যাহতভাবে সমর্থন দেবে যুক্তরাষ্ট্র। বাংলাদেশকে তিনি গুরুত্বপূর্ণ একটি অংশীদার হিসেবে অভিহিত করেছেন। বলেছেন, সহিংসতার রিপোর্টে তদন্তের ওপর পররাষ্ট্র মন্ত্রণালয় যা হবে জানিয়েছেন তার প্রতি সমর্থন জানাই। বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে বরাবরই সোচ্চার ছিলেন অস্ট্রেলিয়ার সিনেটর ডেভিড। স্পিকারের উদ্দেশ্য বাংলাদেশের জাতীয় নির্বাচনে জাতিসংঘ বা অন্যান্য সংস্থার স্বাধীন তাদেরকে গ্রহণ করার জন্য সরকারের কাছে আবেদন করতে দাবি জানিয়েছেন ডেভিড শুব্রিজ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কোনো সত্যিকারের নির্বাচন নয় বলে মন্তব্য করেছেন তিনি। নির্বাচনের দিন বাংলাদেশের শেখ হাসিনাকে পঞ্চম মেয়াদের জন্য নিশ্চয়তা দেয়া নির্বাচনে ভোট গ্রহণ শুরুর শিরোনামে প্রভাবশালী ব্রিটিশ পত্রিকা দ্য গার্ডিয়ানের একটি সংবাদ এদিন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে পোস্ট করে তিনি ক্যাপশনে লিখেছেন, রাইট টু ফ্রিডমের প্রেসিডেন্ট বলেছেন, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন দেশের নাগরিকদের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। তাদের বেশিরভাগই নির্বাচনের দিন ঘরে থাকার অপশন বেছে নিয়েছেন। তবে উল্টো দাবি করেছেন বাংলাদেশের নির্বাচন কমিশন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে বললেন করতে গিয়ে এক বিবৃতিতে একথা বলেছেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত এবং রাইট টু ফ্রিডমের প্রেসিডেন্ট উইলিয়াম বি মাইলাম। বিবৃতিতে তিনি বলেছেন, নির্বাচন নিয়ে আমরা যুক্তি প্রকাশ করেছিলাম, তা সত্যি হয়েছে। এর মধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং অন্যরা বাংলাদেশে অনুষ্ঠিত শান্তির জন্য নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু নয় বলে মনে করছে। এতে তিনি আরও বলেছেন, নির্বাচন অংশগ্রহণমূলক না হয় তা বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকটের সমাধান করতে পারবে না। এই বিষয়টি মাথায় রেখে নির্দিষ্ট সরকারের অধীনে নতুন নির্বাচন দেওয়ার আহ্বান জানাই আমরা। একই সাথে যে সকল দেশে নির্বাচনকে অবাধ নয় হিসেবে দেখে তাদেরকে একই আহ্বান জানানোর অনুরোধ জানান তিনি। বাংলাদেশের সদস্য সমাপ্ত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রধান সবকটি রাজনৈতিক দল অংশ না নেয় হতাশা প্রকাশ করেছিল ইউরোপীয় ইউনিয়ন। টিমের পক্ষে ইউরোপের সাতাশ দেশের এই জোট হাই রিপ্রেজেন্টেটিভ জোসেফ এক বিবৃতিতে বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রতিক্রিয়া জানান। ভোটে অনিয়মের যেসব খবর বেরিয়েছে তা চূড়ান্ত তদন্ত নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান তিনি। ব্রাসেলসে ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর থেকে রাতে প্রচারিত বিবৃতিতে বলা হয়, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে ফলাফল নোটে নিয়েছে।
পিনাকি ভট্টাচার্য বলেন, হাসিনার বিকল্প দেখানো এই তথ্য দিয়ে বিএনপিকে বেশ কোণঠাসা করে রাখছে, কিন্তু প্রফেসর ইউনূসের সামনে হাসিনা ধূলিকণার মতো তুচ্ছ। তার প্রতি হাসিনার এত আক্রোশ। হাসিনার সব থেকে বড় ভয় প্রফেসর ইউনূসকে নিয়ে। তিনি উচ্চশিক্ষিত, নোবেল বিজয়ী, সারা পৃথিবীতে সমাদৃত, বাংলাদেশের মানুষ তাকে পছন্দ করে। অসাধারণ সঙ্গত প্রফেসর ইউনূস খুব বড় মানের একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। প্রফেসর ইউনূসকে নিয়ে তাল হারিয়ে ফেলেছে কাঁঠাল রানী, কারণ হাসিনা জানে তার দলের লোকেরাও ডক্টর ইউনূস রাষ্ট্রপ্রধান হলে খুশি হয়। কাঁঠাল রানী হাসিনা মনে করে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির ফলে নোবেল শান্তি পুরস্কার হকদার। ভারত হাসিনাকে প্রভাবিত করে যেন তিনি প্রফেসর ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান পদে বেছে নিতে অস্বীকার করেন। সে সময় ভারত তার আমেরিকাতে বাংলাদেশ এ প্রশ্নের সব বিষয়ে একমত ছিল, শুধু একটা বিষয় ছাড়া, সেটা হচ্ছে জামায়াত। ভারত কোনোভাবে জামায়াতকে পলিটিক্যাল স্পেস দিতে চায় না। এটা বাংলাদেশের রাজনীতির ক্রিটিক্যাল জায়গা। আমেরিকা কোনোভাবে জামায়াতকে সন্ত্রাসবাদী দল বলে মনে করেন না। শুধু তাই না, মুকুল কুমার আরো বলেন, আমেরিকা অ্যান্টি ইন্ডিয়া বিএনপি ও জামায়াতের প্রতিপক্ষ পাচ্ছে। হাসিনাকে ভারতে ইনফরমেশন দেয় যে প্রফেসর ইউনূসের সাথে বিএনপির ক্লোজিং আছে। প্রমাণ হিসেবে হাজির করে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে বিএনপির তরফ থেকে প্রফেসর ইউনূসের নাম প্রস্তাব করা হয়েছে। একবার বলেছিল গ্রামীণ ব্যাংকের পঁচাশি লাখ ঋণগ্রহীতা আছে, তাদের পরিবারকে হিসাব করলে চার লাখ মানুষ গ্রামীণ ব্যাংকের সাথে যুক্ত, যা জনসংখ্যার এক চতুর্থাংশ। তার মানে ভোটের দিক থেকে প্রফেসর ইউনূস আওয়ামী লীগকে শেষ করে দিতে পারে। তাই প্রফেসর ইউনূসকে গ্রামীণ ব্যাংক ছাড়া করার জন্য মরিয়া হয়ে ওঠে।